অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটি প্রায় আমাদের প্রত্যেকেরই মনে বারে বারে ঘুরে ফিরে আসে। সেই প্রশ্নটি হচ্ছে উপবাস সংক্রান্ত। এই যে বিভিন্ন দেবদেবীর আমরা পুজো করে থাকি, এই দেবদেবীদের পুজোর ক্ষেত্রে একটি বিধান চালু আছে প্রথাগতভাবে দিনের পর দিন, যুগের পর যুগ ধরে, যে উপবাসে থেকে দেবদেবীকে পুজো করা উচিত। এখন অনেকেই বলেন যে বেশিক্ষণ উপবাসে থাকতে পারি না, খিদে পায়, সেক্ষেত্রে কি করব? উপবাসে না থেকে বা কিছু খেয়ে দিয়ে কি পুজো করা যায়? এই প্রশ্নের উত্তর আমরা জেনে নেব স্বয়ং শ্রীরামকৃষ্ণের কাছ থেকে। তাহলে চলুন শুনে নেওয়া যাক। শ্রীরামকৃষ্ণ বলছেন, কিছু খেয়ে দিয়ে পুজো করলে কোনো দোষ নেই। পেট খিদেই চুঁই চুঁই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিছু খেয়ে দিয়ে তারপর পুজোয় বসলে মন স্থির হয়। হ্যাঁ, এটি শ্রীরামকৃষ্ণের সিদ্ধান্ত এবং তিনি নিজের জীবনে কিন্তু এটি করে দেখিয়েছেন। তিনি পুজো করতেন মা ভবতারিণীর, কিন্তু কখনোই উপবাসে থেকে নয়। উপবাসে থেকে মনকে কষ্ট দিয়ে খিদার কষ্ট সহ্য করে ঈশ্বর ডাকার কোনো প্রয়োজন নেই, এমনটা বলছেন শ্রীরামকৃষ্ণ। অর্থাৎ আজ থেকে আমরা সবাই কিন্তু একটি বিষয়ে খুব স্থির সিদ্ধান্তে আসতে পারবো, সেটি হলো খেয়ে দিয়ে পুজো করলে কোনো দোষ নেই, অর্থাৎ খেয়ে দিয়ে পুজো করা যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।